সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখানে আজকের রিপোর্ট দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের রিপোর্টে আমি আপনাদের জানাবো হচ্ছে আমরা যারা বর্তমান সময়ে কোয়েল পাখি পালন করতে যাচ্ছি, আমরা কিভাবে আমাদের কোয়েল পাখিগুলো পালন করব, শীতকালে কোয়েল পাখি পালন পদ্ধতি, এই শীতকালে আমরা কিভাবে আমাদের কোয়েল পাখিগুলোকে পালন করলে আমাদের কোয়েল পাখিগুলো অসুস্থ হবে না, কিভাবে পালন করতে পারি, তাই নিয়ে আপনাদেরকে আজকের ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো আমরা বর্তমান সময়ে যারা কোয়েল পাখি পালন করতে যাচ্ছি, অর্থাৎ এই শীতকালে আমরা যারা কোয়েল পাখি পালন করতে যাচ্ছি, আমরা কীভাবে এই শীতকালে কোয়েল পাখিগুলোকে লালন পালন করতে পারি। তো দেখেন, আপনার গরমের তুলনায় শীতকালে মূলত এই কোয়েল পাখিটার সিজন, ঠিক আছে? এই কোয়েল পাখিটার সিজনই মূলত শীতকালে, অর্থাৎ এই কোয়েল পাখিটা আপনারা গরমের তুলনায় যদি শীতকালে পালন করতে পারেন সঠিকভাবে, তাহলে আপনার ইনশাআল্লাহ এই কোয়েল পাখি থেকে শীতকালে ভালো একটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, শীতকালে মূলত এটার সিজন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন শীতকালে কোয়েল পাখিটা পালন করার জন্য। এখন হচ্ছে আমরা কীভাবে লালন পালন করতে পারি। তো এই শীতকালে মূলত আপনার অন্যান্য সময়ে বা অন্যান্য মাসে আমরা কোয়েল পাখিগুলোকে যেভাবে লালন পালন করছি, ওই ক্ষেত্রে এই শীতকালে আমরা আমাদের পাখিগুলোকে তুলনামূলক একটু যত্ন একটু বেশি নিতে হবে, তুলনামূলক যত্ন একটু বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে, যে যেটি বলেন। তো আমরা যদি অন্যকালে মনে করেন যে শীতকাল গরমকালে কোয়েল পাখির প্রতি যত্ন নিছি, হ্যাঁ, তো শীতকালে কিন্তু আপনার কোয়েল পাখিটার প্রতি যত্ন একটু বাড়ায় নিতে হইব, অন্যান্য মাসের তুলনায় একটু বাড়ায় নিতে হবে। কেন বাড়ায় নিতে হইব? এই শীতকালে আপনার কোয়েল পাখির ফার্মে বা কোয়েল পাখিদের বিভিন্ন ধরনের রোগবালাই দেখা যায় এবং এরা একটুতে একটু হইলে আপনার পাখি দেখা যায় ঠান্ডা লেগে যায়, অসুস্থ হয়ে যায়, ঝিমাই, হ্যাঁ, পায়খানা দিক দিয়ে চোনা পায়খানা হয়ে যায়, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কী করবো, প্রথমত আমি আপনাদেরকে যেটা বলবো, শীতকালে কোয়েল পাখি যারা পালন করতেছেন বা করবেন, আপনারা একটু সতর্ক থাকবেন এবং অন্যান্য মাসের তুলনায় শীতকালে একটু এটাকে যত্ন একটু বাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। দ্বিতীয়ত যেটা বলবো, এটা হচ্ছে আপনারা যারা কোয়েল পাখিটা ফার্মে পালন করতেছেন, আপনারা অবশ্যই পাখিটাকে কুসুম গরম পানি দেওয়ার জন্য চেষ্টা করবেন। ওই ক্ষেত্রে কিন্তু আপনার পাখিটাকে সুস্থ রাখতে পারেন। কারণ শীতকালে আমরা যারা পাখিটা পালন করি, অনেকেরই একটা ভুল, অনেকেই ভুলটা করে থাকে, যেমন আপনার পানির দিক দিয়া কোয়েল পাখি মেন মানে ঠান্ডা লাগে বা অসুস্থ হয় মূলত এই একটা কারণেই, সবচেয়ে বেশি একটা কারণেই। যেমন আপনি পানিটা দিলেন, ঠান্ডা পানি দিলেন, এরপরে ঠান্ডা পানিটা দিচ্ছেন তো দিচ্ছেনই, এরপর আবার এই পানিটা আপনি সারা রাত রাইখা এরপরে পরের দিন সকালে আপনি পানিটা চেঞ্জ করতেছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে আরেকটা ভুল হইতেছে। তো আপনারা কি করবেন, যারা শীতকালে পাখিটা পালন করবেন, গরমকালে তো ওইরকমভাবে এই জিনিসটা আপনার খেয়াল না রাখলেও চলে, মানে গরমকালে আপনার এই জিনিসটার প্রতি খেয়াল না রাখলেও চলে। ওই যে বললাম না, গরমকালে যত্ন কম, কিন্তু শীতকালে কেন বলছি যত্ন বাড়ায় নিতে হইব। গরমকালে যেমন আপনি পানিটা দিচ্ছেন সকালে বা বিকালে দিলেন, একদম পরের দিন সকালবেলা চেঞ্জ করলেন, হ্যাঁ করলেন, সমস্যা নাই। কিন্তু শীতকালে কিন্তু আপনার এই ক্ষেত্রে অত অবশ্যই সতর্ক থাকতে হবে। শীতকালে আপনি যদি বিকালে পানিটা দেন, আপনাকে অবশ্যই রাতে দশটা এগারোটার দিকে এই পানিটা উঠাই ফেলতে হবে খামার থেকে। কেন উঠাবেন? এই পানিটা যদি আপনার পরবর্তীতে সময় থাকে, হয়তো দশটা এগারোটা বারোটা পরে যদি আপনার এই পানিটা থাকে, ওই ক্ষেত্রে কিন্তু ভোরবেলা যখন আপনার পাখিটা মানে ভোরবেলা যখন হবে তখন কিন্তু পানি এই পাখিটা এই পানিটা খাইবে। আপনার পাখিগুলা, খামারের পাখিগুলা এই রাতের বা এই পানিটা খাইবে, অর্থাৎ ঠান্ডা পানিটা খাইবে, যার কারণে কিন্তু পরবর্তীতে আপনার পাখিটা অসুস্থ হয়ে যেতে পারে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন শীতকালে যারা পাখিটা পালন করবেন অবশ্যই যত্ন তো বাড়ায় নেবেন নেবেনই, এর পাশাপাশি পানিটার দিক দিয়ে আপনারা অবশ্যই একটু খেয়াল রাখার জন্য চেষ্টা করবেন। যেমন সকালে দিলেন বিকাল পর্যন্ত, বিকালে দিবেন রাত্রি দশটা এগারোটা বারোটা পর্যন্ত, এর উপরে দিবেন না, সর্বোচ্চ বারোটা, ঠিক আছে। অর্থাৎ যাদের খামারে সে ডিম আসতেছে, আপনারা ডিম উঠায় যখন মানে যখন ডিমটা উঠাবেন তখন ডিম উঠাইলে যখন খামারের কাজ শেষ তখন পানিগুলো উঠে ফেলবেন, এমন সময় আর কি। আচ্ছা, তো এর পরবর্তীতে যেটা বলবো এটা হচ্ছে আমরা পাখিগুলোকে খাবার দিতেছি, আমরা অবশ্যই চেষ্টা করবো পাখির খাবারের মধ্যে বাহিরের অন্যান্য প্রাকৃতিক উপায়ে বা হচ্ছে আপনার ঘরোয়া পদ্ধতিতে আমরা যেগুলো তৈরি করতে পারি, এছাড়াও আমরা বাজার থেকে অবশ্যই মেডিসিন কেনার জন্য চেষ্টা করবো যে খাবারের সাথে মিশিয়ে দিলে পাখিগুলোর শরীর যেন গরম থাকে, ঠিক আছে। এমন কিন্তু অনেক অনেক রয়েছে, যেমন আপনার অনেক অনেক ওষুধ রয়েছে, আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান অথবা বলেন, ইনশাআল্লাহ সামনে ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কী কী মেডিসিন দেওয়া যায় বা ঘরোয়া পদ্ধতিতে কী দেওয়া যায় বা প্রাকৃতিক উপায়ে কী দেওয়া যায়, অবশ্যই যদি কমেন্ট করেন ইনশাআল্লাহ আপনাদেরকে ওরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, তো এখন কিন্তু আমাদের এই দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে এই মাসটাই, তো ছাব্বিশ সালে আপনারা কিন্তু অনেকটাই শীত চলতেছে দেশে, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাখির পাখির প্রতি অবশ্যই ভালো করে যত্ন নেওয়ার জন্য, কারণ যত্ন যদি না নিতে পারেন ওইখানে কিন্তু আপনার পাখিগুলো অসুস্থ দিতে পারে এবং পাখির খামারে কিন্তু ভাইরাস ঢুকতে পারে। আচ্ছা, তো ওই যে বললাম খাবারের সাথে দিবেন হচ্ছে কিছু মানে বাইরের কিছু আলগা কিছু পুষ্টি ভিটামিন ব্যবহার করবেন, যেন পাখির মানে শীতকালে কিন্তু পাখির তুলনামূলক পুষ্টিগুলো একটু বেশি লাগে, ঠিক আছে, কোয়েল পাখিগুলার। আপনারা যারা ডিমের পাখি করতেছেন আপনারা অবশ্যই বাইরের এগুলো একটু মিস করার জন্য চেষ্টা করবেন। এছাড়াও আপনার পাখিগুলাকে যদি কন্টিনিউ কন্টিনিউ যদি চল্লিশ দিন পর পর ভ্যাকসিনটা কন্টিনিউ রাখেন ইনশাল্লাহ আপনার পাখিগুলো অসুস্থ হবে না, ঠিক আছে। অর্থাৎ যা অনেকের খামার কিন্তু রানীক্ষেতের ভাইরাস হয়েছে, যেমন এই মাসে না, আপনার গত মাসে অনেকেই কল দিছে, অনেকের পাখি বিক্রি করছি, কেনা হয়েছে, যেমন ভাইরাস আক্রান্ত পাখিগুলো। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন চল্লিশ দিন পর পর পাখিকে ভ্যাকসিন দেওয়ার জন্য, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনার খামারে ভ্যাকসিন না মানে ভাইরাসটা নাও আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, তো এর পরবর্তীতে যেটা বলবো এটা হচ্ছে আপনার পাখি যারা পালন করতেছেন পাখিগুলোকে অবশ্যই প্রাকৃতিক উপায়ে অর্থাৎ মানে বাইরে ওষুধ তো কিনলেনই, এছাড়াও আপনি ঘরোয়া পদ্ধতিতে যেমন আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি, মধু, আরও অন্যান্য জিনিসপত্র আছে বা অন্যান্য আরও ওষুধগুলো আছে, এগুলো যদি আপনারা ইউজ করতে পারেন সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে অবশ্যই একদিন ব্যবহার করার চেষ্টা করবেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনার পাখিগুলোকে সুস্থ রাখতে পারেন, ঠিক আছে। এছাড়াও আপনার পাখিগুলো যারা পালন করতেছেন লিটারে লিটারে যারা পালন করতেছেন লিটারের দিক দিয়ে অবশ্যই খেয়াল রাখবেন আপনার লিটারটা যেন সবসময় শুকনো থাকে, ভিজা যেন না হয়। যদি একটু ভিজা হয় তাহলে এখান থেকে কিন্তু আপনার এই লিটারটা ভিজা হয়ে এক এক পর্যায়ে কিরা হয়ে যেতে পারে এবং এই এটা থেকে কিন্তু এক পর্যায়ে গ্যাস হয়ে ফার্মে ছড়তে পারে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাখি যারা লিটারে পালন করতেছেন আর লিটারটা অবশ্যই শুকনো রাখার জন্য, যদি একটু ভিজে যায় এটা চেঞ্জ করে দিবেন, উঠায় আপনি আবার নতুন করে শুকনো তুষ দিয়ে দিবেন। এবং যারা খাঁচার মধ্যে পাখি পালন করতেছেন আপনারা চেষ্টা করবেন প্রতিদিনেরটা প্রতিদিনই পরিষ্কার করার জন্য, কারণ একদিনেরটা যদি আরেকদিন রাখেন ওই ক্ষেত্রে কিন্তু এখন শীতকাল, এই যেহেতু আপনি এক প্রথমত হচ্ছে আপনার ফার্মের বাহিরে পর্দা সারাক্ষণ ইউজ করবেন, মানে সারাক্ষণই ফার্মের পর্দাটা ফালায় রাখবেন। যদি লইতে উঠে রৌদ্র উঠে তখন তো উঠাবেনই, এছাড়া কিন্তু আপনি সারাক্ষণ ফালায় রাখবেন। দেখা গেছে বিকালবেলা দ্রুত ফালাই দিলেন, সকালবেলা দেরিতে করে উঠালেন, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার যদি প্রতিদিন একটা প্রতিদিন না পরিষ্কার করেন ওই ক্ষেত্রে কিন্তু আপনার খামারে এই লিটার থেকে গ্যাস হয়ে যেতে পারে, ঠিক আছে। গ্যাসে কিন্তু পাখির মারাত্মক একটা রোগ হয়, ঠিক আছে, ঠান্ডা লাগে যায়, ওই ঠান্ডা কিন্তু ঠান্ডা থেকে পাখিটাকে সুস্থ করতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো আপনারা অবশ্যই লিটারের দিকে খেয়াল রাখবেন, পাখির লিটারটা যেন সবসময় পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যারা ফ্লোরে পালন করতেছেন আপনারা অবশ্যই শুকনো রাখার জন্য চেষ্টা করবেন, আর যারা খাঁচায় পালন করতেছেন প্রতিদিনটা প্রতিদিনই চেঞ্জ করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। এছাড়া আপনারা যে পর্দা যেটা বলছিলাম, খামারে অবশ্যই পর্দা ইউজ করবেন, বাধ্যতামূলক পর্দা ইউজ করতে হবে পাখিটাকে সুস্থ রাখতে চান। এবং খামারের ভিতরে খামারের গড় অনুযায়ী আপনাকে লাইট ইউজ করতে হবে, যেমন ধরতে পারেন সাদা লাইট রয়েছে, এছাড়াও কিন্তু বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে হিটের লাইট, মানে এক পর্যায়ে হিট দেয় খামারের ভিতর, মানে হিট হিট উড়ানোর জন্য একটা লাইট পাওয়া যায়, আপনার চারশো টাকা নিবে, নামটা অবশ্য মনে নাই, হ্যাঁ। তো যাই হোক, যদি কমেন্ট করেন ইনশাল্লাহ বলে দিব মনে। তো এই লাইটটা আপনারা ইউজ করতে পারেন ফার্মটা গরম রাখার জন্য, তো ইত্যাদি আর কি। আপনারা যদি এই এই বিষয়গুলোর উপর লক্ষ্য রাখেন ইনশাল্লাহ আপনার পাখিগুলোকে সুস্থ রাখতে পারবেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিও দিব, আপনারা যদি জানেন ইনশাল্লাহ পরবর্তীতে ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা আমার এই চ্যানেলের নতুন আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।